UCB ব্যাংক থেকে 3 লক্ষ টাকা লোন করতে পারবেন খুব সহজে এবং যারা চাকরিজীবী ব্যবসায়ী আছেন তাদের জন্য এই লোনটি। আর এই লোনটি আপনাদের পেতে তেমন একটা সমস্যা হতে হবে না। তবে আমি যেভাবে বলবো ঠিক সেইভাবে যদি আপনারা অ্যাপ্লাই করতে পারেন, 100% UCB ব্যাংক থেকে আপনারা লোনটা পেতে পারেন। তবে হ্যাঁ, আমি যে নিয়মগুলো বলবো সেই নিয়মই আপনাদেরকে অ্যাপ্লাইগুলো করতে হবে। তবে আপনাদেরকে একটা বলবো যে পুরোটা আগে নিয়মগুলো ভালো করে শুনে তারপর লোনের জন্য অ্যাপ্লাই করবেন, ইনশাল্লাহ আপনি 100% লোন পেয়ে যাবেন। তো এই জন্য আপনাদের যেটা করতে হবে, আপনি যদি চাকরিজীবী হন অবশ্যই আপনার চাকরির বয়স কমপক্ষে 1 বছর হতে হবে। আর আপনি যদি ব্যবসায়ী হন তাহলে আপনার ব্যবসার বয়স কমপক্ষে 1 বছর হতে হবে। এই দুইটা নিয়ম যদি আপনি ফলো করেন তাহলে 100% লোন পাবেন। তবে প্রবাসীদের ক্ষেত্রে যদি বৈধ কাগজপত্র থাকে, যারা মধ্যপ্রাচ্যে আছেন তাদের যে ওই যে ডকুমেন্ট, যেটা 2 বছরের কন্ট্রাক্ট পেপার বা যেটা আপনার ই বলে, ওই আকামা বলে বা আপনাদের ভাষায় যেটা বলে, সেই ডকুমেন্ট যদি সঠিক হয় তাহলে আপনারাও অ্যাপ্লাই করতে পারবেন। প্রথমত আসি যে ব্যবসায়ী ভাইরা কিভাবে এই 3 লক্ষ টাকা লোন খুব সহজে কিভাবে নিতে পারবেন। প্রথমত আপনাকে যেটা করতে হবে, এই লোনটার জন্য আপনার যে ট্রেড লাইসেন্স আছে এবং দোকানের একটি আয় ব্যয়ের হিসাব যদি দেখাতে পারেন এবং ব্যাংকের যে ম্যানেজার আছে তার সাথে সরাসরি কথা বলে যে ভাই আমি লোন নিতে চাই, কি কি প্রসেস আছে বা কি কি কাজ করতে হবে, সব কিছু ব্যাংক থেকে আপনাকে বলে দেবে কি কি ডকুমেন্ট লাগবে। সেক্ষেত্রে টিন সার্টিফিকেট দরকার হতে পারে, আপনার বাৎসরিক আয় ব্যয় দোকানের হিসাব যদি দেখাতে পারেন এবং দুইজন জামিনদার লাগবে, আপনার একটি অ্যাকাউন্ট খুলে হয়তো বা কিছুদিন লেনদেন করা লাগতে পারে, তাহলে আপনি খুব সহজে এই লোনটি পেয়ে যাবেন। দ্বিতীয়ত আসি চাকরিজীবীরা কিভাবে লোন নেবেন। চাকরিজীবীদের লোন নেওয়ার জন্য সেক্ষেত্রে যদি আপনি স্যালারি অ্যাকাউন্টটা UCB ব্যাংকে করতে পারেন সেক্ষেত্রে খুব ভালো হয়। যেমন আপনি UCB ব্যাংকে স্যালারি অ্যাকাউন্ট না করেও আপনি পারবেন, সেক্ষেত্রে আপনার একটি অ্যাকাউন্ট থাকতে হবে। সেই অ্যাকাউন্টে প্রতি মাসের যে আপনার স্যালারিটা ঢেকে সেই স্যালারিটা আপনি যদি হাতে নেন সেক্ষেত্রে আপনি UCB ব্যাংকে ঢুকাতে পারেন বা রাখতে পারেন। আর আপনি যেটা করবেন, UCB ব্যাংক থেকে লেনদেন করবেন। আর সবচাইতে চাকরিজীবীদের জন্য মোস্ট যে ইম্পর্টেন্ট ব্যাপার সেটা হলে গিয়ে আপনার একটি এনওসি দরকার হবে, অর্থাৎ সেই ব্যাংক থেকে বা একটি প্রত্যয়নপত্র দরকার হবে। আপনি সেখানে যে চাকরি করেন তাদের সাথে যে বিশ্বস্ততা আছেন সেক্ষেত্রে আপনাকে সেটা প্রুভ করতে হবে এবং আপনার দুইজন জামিনদার লাগবে, একজন হয়তোবা আপনি যেখানে জব করেন সেখানকার একজন জামিনদার এবং আপনার পরিবার থেকে একজন জামিনদার। তো এই দুটি জামিনদার যদি নিতে পারেন আপনি 100% ইনশাল্লাহ UCB ব্যাংক থেকে লোন পাবেন। এরকম অনেক চাকরিজীবী নিতে দেখছি এবং তারা লোন নিয়ে ভালো। আর বর্তমান সময় কিন্তু ইন্টারেস্ট রেটটা একটু বেশি, আমি বলে দিই, সেটা হলে গিয়ে 13%-এর বেশি আসে, এক কথা বলতে গেলে 13%। আর যারা প্রবাসী আছেন তাদের যেটা বললাম, আপনাদের মোস্ট ইম্পর্টেন্ট হলে গিয়ে আপনাদের যে কাগজপাতি আছে বা আপনার যে ডকুমেন্ট আছে সেই ডকুমেন্টটা শো করতে হবে। তবে সেক্ষেত্রে আমি বলবো প্রবাসী ভাইরা দেশে এসে এই লোনটার জন্য আবেদন করার চেষ্টা করবেন। অনেক প্রবাসী ভাইরা আছেন যারা কমেন্ট করে জানান, ভাই আমি দুবাই আছি, আমি কিভাবে লোন নেব। তো বিদেশ থেকে আপনি কখনোই ব্যাংক থেকে লোন নিতে পারবেন না। তো আশা করি এই ভিডিওটি আপনাদের উপকার আসবে। যদি কোনো প্রশ্ন থাকে কমেন্টস করে জানাতে পারেন।